বারো নম্বর অঙ্ক। বারো নম্বরে আমাদের বলেছে নব্বই মিটার লম্বা একটি রেলগাড়ি একটি স্তম্ভকে পঁচিশ সেকেন্ডে অতিক্রম করে। আমি এই রেলগাড়ির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হিসাব করে দেখি। এখানে একটি স্তম্ভকে অতিক্রম করা মানে নিজের দৈর্ঘ্যটা অতিক্রম করছে। তো এখানে আমরা গণিতের ভাষায় সমস্যাটি যদি লিখি, সময় গতিবেগ নির্ণয় করতে বলেছে, দূরত্ব নির্ণয় করতে হবে, সময় আর হচ্ছে দূরত্ব। কত সেকেন্ডে গেছে? পঁচিশ সেকেন্ডে নব্বই মিনিট, পঁচিশ, তাহলে এখানে এটা সেকেন্ড লিখতে হবে আর এটা হবে মিটার, নব্বই। তাহলে ঘন্টায় আমার এ করতে হবে, তাহলে ছত্রিশশো সেকেন্ডে কত দূরত্ব যাবে, এটা পরে কিলোমিটারে পরিবর্তন করে নেব। তো এটাকে আমরা এক্স ধরছি। তাহলে সময় ও দূরত্বের মধ্যে দূরত্বর মধ্যে সরল সমানুপাতি সম্পর্ক। তাহলে কি লিখতে পারি? এক্স is to নব্বই সমানুপাতি সম্পর্ক is to is to ছত্রিশশো is to পঁচিশ। তাহলে এটা এক নম্বর, চার নম্বর দিয়ে ভাগ হবে, সুতরাং এক্স ইকুয়াল টু হবে পঁচিশ নিচে নব্বই গুণিত ছত্রিশশো। তো এটাকে যদি আমরা, এটা মিটার, তাহলে এটাকে যদি আমরা হাজার দিয়ে ভাগ করে দিই তাহলে এটা আমরা কিলোমিটারে পেয়ে যাব। একবারেই করে দিচ্ছি, পঁচিশ গুণিত এক হাজার। দেখো তিনটে শূন্য কিন্তু কেটে গেল, তাহলে তিনে তিনটে শূন্য যদি কেটে যায় তাহলে দেখো আমি এখানে কিন্তু দুটো শূন্য কাটবো না, একশোটা রেখে দেব, বা তিনটে শূন্য কেটে দিলাম, ঠিক আছে। তাহলে এইখানে কত হবে? ছয় নং চুয়ান্ন চার, তিন নং সাতাশ আর পাঁচে বত্রিশ বাই পঁচিশ। তাহলে এইটাকে যদি আমি চার দিয়ে গুণ করি কত হবে? চার চারে ষোলো, ছিয়ানব্বই, তিন চারে বারো বাই একশো। এটা একটু সুবিধার জন্য মানে চার দিয়ে গুণ করে মানে একশো করে নিলাম। তাহলে এটা বারো দশমিক নয় ছয় কিলোমিটার, বারো দশমিক নয় ছয় কিলোমিটার। তাহলে উত্তর আমরা লিখব গতিবেগ সমান হচ্ছে বারো দশমিক নয় ছয় কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে আসছে তেরো নম্বরের অঙ্ক। তেরো নম্বরের অঙ্ক, দুশো পঞ্চাশ মিটার লম্বা একটি সেতু অতিক্রম করতে একশো পঞ্চাশ মিটার লম্বা একটি ট্রেনের তিরিশ সেকেন্ড সময় লাগলো। হিসাব করে দেখি ট্রেনের একশো তিরিশ মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে। তো এখানে দেখো ট্রেনটার ট্রেনটার লম্বাটা হচ্ছে একশো পঞ্চাশ। তাহলে প্রথমে দূরত্ব এবং সময়, গণিতের ভাষায় সমস্যাটি হলো, আমি যদি লিখি দূরত্ব সময়, দূরত্বটা হচ্ছে মিটারে আর এটা হচ্ছে সেকেন্ডে। তাহলে দেখো প্রথমে দূরত্বটা যাচ্ছে দুশো পঞ্চাশ মিটার লম্বা সেতু অতিক্রম করেছে, দুশো পঞ্চাশ মিটার লম্বা সেতু প্লাস ট্রেনের দৈর্ঘ্যটা হচ্ছে একশো পঞ্চাশ মিটার, দুশো পঞ্চাশ যুক্ত একশো পঞ্চাশ, তার মানে এটা হচ্ছে চারশো মিটার অতিক্রম করতে কত সময় লেগেছে? তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড লেগেছে। এবার বলছে একশো তিরিশ মিটার লম্বা আর একশো পঞ্চাশ তো ট্রেনের দৈর্ঘ্য থাকবেই, তাহলে দুশো আশি মিটার লম্বা দূরত্ব অতি দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? তাহলে এখানে আমরা লিখছি সময় ও দূরত্বের মধ্যে বা দূরত্ব ও সময়ের মধ্যে মধ্যে সরল সমানুপাতিক সম্পর্ক, সরল সমানুপাতি সম্পর্ক, এটাকে এক্স ধরলাম। তাহলে সুতরাং এক্স is to তিরিশ সমানুপাতিক সম্পর্ক দুশো আশি is to চারশো, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু হবে চারশো দিয়ে ভাগ, আর এদিকে হচ্ছে তিরিশ গুণিত দুশো আশি, দুটো শূন্য কেটে গেল, চার দিয়ে সাত, তাহলে এক্স ইকুয়াল টু একুশ, একুশ সেকেন্ড। অর্থাৎ উত্তরটা হচ্ছে তাহলে সময় একুশ সেকেন্ড লাগবে, একুশ সেকেন্ড লাগবে।